Welcome to Amaresh Mondal tutorial channel. দু হাজার পঁচিশ দেখো সালের কোশ্চেন বাংলা প্রথম ভাষা, তিন ঘন্টা পনেরো মিনিট সময়, সঠিক উত্তরটি নির্বাচন করো। দেখো, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার সময় কোন সময় নির্দেশ করেছিলেন? এটি উত্তর হবে প্রভাতে। এই উত্তর আমি একজন ভৌতবিজ্ঞানের শিক্ষক, কিন্তু একজন বাংলার শিক্ষকের কাছ থেকে নাম্বার মানে তার কাছ থেকে উত্তরগুলো জেনে নিয়েই তোমাদের আপলোড করে দেখাচ্ছি। বিখ্যাত লেখক শৈলজান জানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল কি? উত্তর হবে দুই ডজন। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ান, ফিনিশিয়ানদের লেখনী কী ছিল? এটা হবে নলখাগড়া। সি দাগ, এটা ভুল হয়েছে, নলখাগড়া। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত করেন? এটা উনিশশো ছত্রিশ সাল। বাংলা অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক বসে তাকে কি বলে? এটা হবে আসক্তি। আবার তোরা মানুষও বাক্যটি হচ্ছে নির্দেশক বাক্য। ভাববাচ্যে প্রাধান্য পায় ক্রিয়ার ভাব। গদার। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? এটা হচ্ছে কর্তৃবাচ্যের। অনুসর্গ প্রধান কারক কি? এটা হচ্ছে তিন প্রকার, তিন প্রকার। বুলবুলিতে ধান খেয়েছে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়েছে, এটা কী কারক? কর্তৃকারক। কোন সমাসে উভয় পদের পদ অক্ষুণ্ণ থাকে? এটা হচ্ছে দ্বন্দ্ব সমাস, এগারোর ক। যে সমাসে পূর্বপদে উপমেয় এবং পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কী বলে? উপমিত কর্মধারায়। তবু লিখছে, লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? যেন নেশায় পেয়েছে। নদের চাঁদের বয়স কত? তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং ছিল রামধনু। আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসক চিকিৎসাতে পঞ্চকন্যা পায়লা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড। এই কোশ্চেনগুলো দেখে নাও। দুয়ের কুড়িটা শব্দের নিচে প্রশ্ন উত্তর দাও। দুয়ের এক দুই কোশ্চেন মোটামুটি এসছে, অনেকেই কথা বলে দেখছিলাম, ভালোই দিয়েছে পরীক্ষা। দুয়ের দুয়ে যে কোনো চারটি প্রশ্ন উত্তর দাও এক করে। দুয়ের তিন যে কোনো তিনটি প্রশ্ন উত্তর দাও। এখানে চারটে আছে, তিনটে করতে হবে। দুয়ের চার যে কোনো আটটি প্রশ্ন উত্তর দাও। এখানে ব্যাকরণ আছে তোমার মোট দশটা, করতে হবে আটটি, আট নম্বর।
তারপর তিনের প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি ষাটটি শব্দ উত্তর দাও। তিনের এক এক, এখান থেকে দুটোর মধ্যে একটা করবে। আবার এখানেও যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। কম বেশি দেড়শো শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। এখানেও চারের এক, চারের দুই যে কোনো একটি, কম বেশি দেড়শোটি শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। পাঁচের এক, পাঁচের দুই, দুটোর মধ্যে একটা। আবার এখানেও দেখো কম বেশি দেড়শো শব্দে একটি প্রশ্ন উত্তর দাও। ছয়ের এক, ছয়ের দুই। সাতের কম বেশি একশো পঁচিশটি শব্দে যে কোনো একটি প্রশ্ন উত্তর দাও। সাতের এক, সাতের দুই। আটের কম বেশি দেড়শোটি শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর, এখানে তিনটের মধ্যে দুটো করতে হবে। বঙ্গানুবাদ আর রচনা এসছে, যে কোনো একটি প্রশ্ন উত্তর দেবে এখানে দেখো। আবার প্রবন্ধ, খেলাধুলার ভূমিকা, চরিত্র গঠনে সময়ের মূল্য, বন সংরক্ষণ, দৈনন্দিন জীবনে বিজ্ঞান, অনেকে এই কোশ্চেনটা লিখেছি। আর এটা শুধুমাত্র বহিরাগতের জন্য, তোমাদের নয়। তো ভিডিওতে কমেন্ট বক্সে জানাবে পরীক্ষা কেমন হলো। হ্যাঁ, সকলে ভালো থেকো।